আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। নবজাতক কন্যাকে দেখে যেতে পারলেন না মনিরুজ্জামান। নিহত ফায়ার সার্ভিস কর্মীদের একজনের পরিচয় শনাক্ত। ফরহাদ আমাকে বাঁচাও, আমাকে আগুনে ঘিরে ফেলেছে। 15 ঘন্টায় নেভেনি আগুন, দীর্ঘ হচ্ছে লাশের সারি। পুড়েছে পণ্য ভর্তি 1300 কন্টেইনার, 900 কোটি টাকার ক্ষতি। সীতাকুণ্ডে বিস্ফোরণে ফেসবুক লাইভ, হাসপাতালে মিলল মরদেহ। এবার দেখুন বিস্তারিত। নবজাতক কন্যাকে দেখে যেতে পারলেন না মনিরুজ্জামান। একমাত্র নবজাতক সন্তানকে দেখে যেতে পারলেন না কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের নাইয়ারা গ্রামের মনিরুজ্জামান। শনিবার চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়নে বিএম ডিপোতে বিস্ফোরণে দগ্ধ হয়ে মারা যান তিনি। মনিরুজ্জামান চট্টগ্রাম ফায়ার সার্ভিসে ফায়ারম্যান হিসেবে কর্মরত ছিলেন। দগ্ধ হলে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, সেখানে রাতে মারা যান তিনি। খোঁজ নিয়ে জানা যায়, মনিরুজ্জামান নাঙ্গলকোট উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের নাইয়ারা গ্রামের বীর মুক্তিযোদ্ধা শামসুল হকের ছেলে। তার 5 ভাই এক বোন। তিনি বরিশালে বিয়ে করেন। তার স্ত্রী বরিশালে বাবার বাড়িতে থাকেন। এক সপ্তাহ আগে তাদের এক কন্যা সন্তানের জন্ম হয়। এটি এই দম্পতির প্রথম সন্তান। সাতবাড়িয়া ইউনিয়নের 7 নং ওয়ার্ডের মেম্বার জয়নাল আবেদিন জানান, মনিরুজ্জামান কিছুদিন আগে ঢাকা থেকে বদলি হয়ে চট্টগ্রাম ফায়ার সার্ভিসে আসেন। একমাত্র সন্তানকে দেখার জন্য কয়েকদিনের মধ্যে বরিশালে শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল তার, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। আমরা তার মৃত্যুতে শোকাহত। নাঙ্গলকোট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফারুক হোসেন জানান, আমরা মনিরুজ্জামানের মৃত্যুর বিষয়টি বিভিন্ন মাধ্যমে জেনেছি। বিস্তারিত জেনে আমাদের পক্ষ থেকে যে কোনো ধরনের সহায়তা দরকার তা করব। পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্র জানায়, রাতে আগুন লাগার পর রাত 10:45টার দিকে বিস্ফোরণে এক কন্টেইনার থেকে অন্য কন্টেইনারে আগুন ছড়িয়ে পড়ে। বিস্ফোরণে ঘটনাস্থল থেকে অন্তত 4 কিলোমিটার এলাকা কেঁপে ওঠে। আশেপাশে বাড়িঘরের জানালায় কাচ ভেঙে পড়ে। ওই অগ্নিকাণ্ড ও বিস্ফোরণে এখন পর্যন্ত 37 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অন্তত 3 শতাধিক। অপরদিকে নিহত ফায়ার সার্ভিস কর্মীদের একজন পরিচয় শনাক্ত। চট্টগ্রামের সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে বিস্ফোরণে সৃষ্ট আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের 2 কর্মীর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে একজন মনিরুজ্জামান। ভোরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে লাশ শনাক্ত তার মামা, অন্যজনের পরিচয় জানা যায়নি। মনিরুজ্জামান সীতাকুণ্ডের কুমিরা ফায়ার সার্ভিসে কর্মরত ছিলেন। কুমিল্লার নাঙ্গলকোট থানার শামসুল হকের ছেলে তিনি। মীর হোসেন বাংলা ট্রিবিউনকে বলেন, খবর পেয়ে হাসপাতালে এসে ভাগ্নের লাশ শনাক্ত করেছি। তার 2 বছরের একটি মেয়ে আছে। মনিরুজ্জামান আমার বড় বোনের ছোট ছেলে। তিনি আরও বলেন, গত শুক্রবার আমার সঙ্গে সর্বশেষ দেখা হয়েছিল। তার কর্মস্থল কুমিরায় গিয়েছিলাম, ছবিও তুলেছি, একসঙ্গে খেয়েছি। 7 থেকে 8 বছর হয়েছে চাকরিতে যোগ দিয়েছে। 2 মাস আগে বদলি হয়ে কুমিরা ফায়ার সার্ভিস স্টেশনে আসে। এর আগে ঢাকার প্রধান কার্যালয়ে কর্মরত ছিল। তার স্ত্রী সন্তান গ্রামের বাড়ি নাঙ্গলকোটে থাকে। এদিকে স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিবেশ। আহত নিহতদের স্বজনদের কান্নারোল হাসপাতাল জুড়ে। নিহতদের মধ্যে কারো বাবা, কারো ছেলে কিংবা কারো স্বামী ও নিকটাত্মীয় আছেন।
হাসপাতাল ওয়ার্ডে ওয়ার্ডে চিকিৎসা দেওয়া হচ্ছে আহত দগ্ধদের, সেখানেও স্বজনদের চলছে আহাজারি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ি এএসআই আলাউদ্দিন তালুকদার জানান, সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে বিস্ফোরণের ঘটনায় এ পর্যন্ত ১৫ জন মারা গেছেন। এর মধ্যে ২ জন ফায়ার সার্ভিসের কর্মী, তাদের একজন মনিরুজ্জামান, আরেকজনের নাম জানা যায়নি। নিহতদের মধ্যে আরও ৩ জনের নাম জানা গেছে, তারা হলেন মমিনুল হক, মহিউদ্দিন ও হাবিবুর রহমান। অন্যদের পরিচয় পাওয়া যায়নি। অপরদিকে ফরহাদ আমাকে বাঁচাও, আমাকে আগুন ঘিরে ফেলেছে। ফরহাদ আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, আমি আগুনের মধ্যে আছি, আগুন আমার চারদিক থেকে ঘিরে ফেলেছে। তোমাকে নিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, আমাকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যাও, আমাকে মায়ের কাছে নিয়ে যাও, আমি আর সহ্য করতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে। সীতাকুণ্ডের বিএম ডিপোতে আগুন লাগার পর বাঁচার আকুতি জানিয়ে মোবাইল ফোনে এভাবে চাচাতো ভাই ফরহাদের কাছে বারবার মিনতি করছিলেন চট্টগ্রাম হাজী মোহাম্মদ মহসিন কলেজের অর্থনীতি বিভাগের মাস্টার্সের ছাত্র মোহাম্মদ মমিনুল। রাত ১:৩০টার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ওয়ান স্টপ ইমার্জেন্সি কেয়ারে নিহত মমিনুলের লাশ ধরে বিলাপ করতে করতে কথাগুলো বলছিলেন তার চাচাতো ভাই ফরহাদ। ফরহাদ বলেন, আমার ভাই মমিনুল হক আমাকে বাঁচাতে বলেছিল, আমি বাঁচাতে পারিনি। আমার ভাই ছিলেন চট্টগ্রাম মহসিন কলেজের মাস্টার্সের শেষ বর্ষের ছাত্র। পড়ালেখার পাশাপাশি বিএম ডিপোতে IT officer হিসেবে চাকরি করতেন। গত কয়েকদিন আগে আমাকে বলেছিলেন, ফরহাদ তুই বাড়ি যাবি কখন? তোকে সাথে নিয়ে এবার একসাথে বাড়ি যাব। এখন ভাইকে সাথে নিয়ে বাড়ি যাচ্ছি, তবে কিন্তু জীবিত নয়, মৃত ভাইকে নিয়ে। মমিনুল হকের চাচা খোরশেদ আলম বলেন, আমার বড় ভাই মমিনুলের পিতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করতেন, সেখান থেকে অবসর নিয়েছেন। তার বড় ছেলে মহসিন কলেজ থেকে অর্থনীতিতে অনার্স শেষ করে ৩-৪ মাস আগে IT officer হিসেবে ওই ডিপোতে চাকরিতে যোগ দিয়েছিলেন। মমিনুল হক বাঁশখালী উপজেলার ছনুয়া এলাকার মাস্টার ফরিদুল আলমের ছেলে। দুই ভাই এক বোনের মধ্যে সবার বড় ছিল মমিনুল হক। অপরদিকে ১৫ ঘণ্টায়ও নেভেনি আগুন, দীর্ঘ হচ্ছে লাশের সারি। প্রায় ১৫ ঘণ্টা পেরিয়ে গেছে, কিন্তু নিয়ন্ত্রণে আসেনি আগুন, উল্টো দীর্ঘ হচ্ছে লাশের সারি। সেই সারিতে ঠাঁই হচ্ছে এক একটি মরদেহ, একই সঙ্গে নিঃশেষ হচ্ছে বহু পরিবারের স্বপ্ন। চট্টগ্রামের আকাশ বাতাসে এখন শুধুই পোড়া গন্ধ, আর চারপাশ ভারী হয়ে উঠছে দগ্ধ নিহতদের স্বজনদের কান্নায়। সবশেষ চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোর বিস্ফোরণে ৪২ জন নিহতের খবর পাওয়া গেছে। এর মধ্যে আগুন নেভাতে গিয়ে প্রাণ হারিয়েছেন ৮ জন ফায়ার সার্ভিসের কর্মী। এছাড়া আহত হয়েছেন আরও ৪ শতাধিক। তাদের মধ্যে ডিপোর শ্রমিক, স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরাও রয়েছেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে এই তথ্য জানা গেছে। ধারণা করা হচ্ছে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, রোভার স্কাউট এবং রেড ক্রিসেন্ট সহ স্থানীয় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করছে। এর মধ্যে চট্টগ্রামের গাউসিয়া কমিটি বাংলাদেশ নামে একটি সংগঠনই ২৬ জনের মরদেহ উদ্ধার করেছে। এছাড়া বিভিন্ন হাসপাতালে তাদের প্রায় ৫০০-র মতো স্বেচ্ছাসেবী কাজ করছেন। এই সংগঠনের সদস্য রকিবুল হাসান বলেন, আমি নিজে ৪ জনের মরদেহ উদ্ধার করেছি। এদের বেশিরভাগই চেনা যায় না চেহারা, আগুনে পুড়ে কয়লার মতো হয়ে গেছে। এক মরদেহ তো বিচ্ছিন্ন, দুই হাত ১০ থেকে ১৫ ফুট দূরে পাওয়া গেছে।
অপরদিকে পুড়েছে পণ্যভর্তি ১৩০০ কন্টেইনার, ৯০০ কোটি টাকার ক্ষতি। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে আগুনের পর বিস্ফোরণের ক্ষতিগ্রস্ত প্রায় সব কন্টেইনারে পণ্য ভর্তি ছিল। ফলে আগুনে রপ্তানির জন্য প্রস্তুত করা ও আমদানির বহু পণ্য পুড়ে ছাই হয়ে গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিএম ডিপোতে অগ্নিকাণ্ডে ১০০ মিলিয়ন ডলারেরও বেশি মূল্যের পণ্য পুড়েছে, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় প্রায় ৯০০ কোটি। Bangladesh Inland Container Depot Association সচিব রুহুল আমিন শিকদার বিপ্লব ও বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির চট্টগ্রামের সহসভাপতি রাকিবুল আলম চৌধুরী রোববার দুপুরে এসব জাগো নিউজকে তথ্য জানিয়েছেন। বিকটা সচিব রুহুল আমিন শিকদার বিপ্লব বলেন, বিএম কন্টেইনারে ডিপোতে দুর্ঘটনার সময় ৪,৫০০-এরও বেশি কন্টেইনার ছিল। এর মধ্যে অন্তত ১,৩০০ কন্টেইনার আমদানি ও রপ্তানি পণ্য ছিল। পণ্যভর্তি এসব কন্টেইনার অধিকাংশই ক্ষতিগ্রস্ত হয়েছে। পুড়ে ছাই হয়েছে আমদানি করা বহু পণ্য। অপরদিকে সীতাকুণ্ডে বিস্ফোরণে ফেসবুক লাইভ, হাসপাতালে মিলল মরদেহ। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে অগ্নিকাণ্ডের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লাইভ করছিলেন অলিউর রহমান নামের এক তরুণ। এ সময় হঠাৎ বিস্ফোরণে প্রাণ হারান তিনি। বন্ধ হয়ে যায় তার লাইভও। সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে অলিউরের মরদেহ পাওয়া যায় বলে জাগো নিউজকে জানিয়েছেন তার বাবা আশিক আলী। তাদের বাড়ি মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার কর্মধা ইউনিয়নের ফটিগুলি গ্রামে। অলিউর বিএম কন্টেইনার ডিপোতে শ্রমিকের কাজ করতেন। খোঁজ নিয়ে জানা গেছে, শনিবার রাত ৯:৩০টার দিকে চট্টগ্রামের বিএম কন্টেইনার ডিপোতে হঠাৎ আগুনের ঘটনা ঘটে। এ সময় লাইভ থেকে সবাইকে আগুনের খবর দিচ্ছিলেন অলিউর। হঠাৎ অনেক শব্দে বিস্ফোরণ হলে হাতের মোবাইল ছিটকে যায় অলিউরের। তারপর চারিদিকে আহাজারি। চিৎকার শোনার কিছু সময় পর লাইভও বন্ধ হয়ে যায়। অলিউর রহমান কোথায় কী অবস্থায় আছে প্রথমে তা জানতে যায়নি। পরে রোববার সকালে হাসপাতালে মরদেহ মিছিলে অলিউরকে শনাক্ত করা হয়।